New York স্টেটে ডেমোক্রেটিক পার্টির নেতৃত্ব নিয়ে সমর্থকদের মধ্যে হতাশা বাড়ছে। তারা মনে করেন দলের কেন্দ্রীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছেন না নিউ ইয়র্ক থেকে নির্বাচিত ডেমোক্রেটিক জনপ্রতিনিধিরা। বিশেষ করে সেনেট মাইনরিটি লিডার চাক শুমারের পদত্যাগ চাইছেন অনেকে। অন্যদিকে কংগ্রেসওম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজকে অনেক বেশি সম্ভাবনাময় বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সেনেটে মাইনরিটি লিডার হিসেবে চাক শুমার এবং হাউসে মাইনরিটি লিডার হিসেবে দায়িত্ব পালন করছেন হাকিম জেফরিজ। দুজনেই নির্বাচিত হয়েছেন নিউ ইয়র্ক স্টেট থেকে। ফেডারেল পর্যায়ে রিপাবলিকানদের কংগ্রেসে আধিপত্য থাকলেও সেই তুলনায় ডেমোক্রেটদের পারফরম্যান্স অনেকটাই নিস্তেজ, যা হতাশ করেছে দুই মাইনরিটি লিডারের নির্বাচনী এলাকার ভোটারদের। দল নিয়ে হতাশা কাজ করছে তাদের মধ্যে।
যে কোনো দেশেই দলের ভরাডুবির পরে কিন্তু দল একটু আপনার ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, নেতৃত্ব নিয়ে বলি আর পলিসি নিয়ে বলি। তার এই বহিঃপ্রকাশ আমরা ডেমোক্রেটদের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা আসলে এখনো বুঝতে পারছি না যে সামনের দিনগুলিতে ডেমোক্রেটদেরকে কে নেতৃত্ব দিবে।
প্রচুর অস্থিরতা কাজ করছে, বিশেষ করে আমাদের স্থানীয় ডেমোক্রেটদের এখানে চাক শুমার একটা বিধির মধ্যে আছে, মেবি উনি ওনার সিট লুজ করবে এবং এখানে এওসি হয়তো ওনাকে অ্যাটাক করবে এবং জাতীয়ভাবে ওনার উপর একটা প্রেশার আছে ওনার কার্যক্রমের। এটা একটা ইন্টারনাল ডেমোক্রেটিক পার্টির অভ্যন্তরেই মানুষ তাদেরকে দোষারোপ করছে, is another type of pressure.
সম্প্রতি প্রকাশিত মেরিস্ট পোলের জরিপ বলছে 53% নিউ ইয়র্কার মনে করছেন ডেমোক্রেট সেনেট মাইনরিটি লিডারের পদ থেকে সরে যাওয়া উচিত চাক শুমারের। নিউ ইয়র্কের ডেমোক্রেটিক সেনেটর হিসেবে ষষ্ঠবারের মতো শুমার দায়িত্ব চালিয়ে যাওয়ার বিপক্ষেও মত দিয়েছেন 48% নাগরিক। তারা মনে করেন নিউ ইয়র্ক থেকে দীর্ঘ সময় নেতৃত্ব দেয়া 74 বছর বয়সী শুমারের উচিত এখন অন্য কোনো ডেমোক্রেটকে দায়িত্ব বুঝিয়ে দেয়া। তবে 45% জরিপে অংশগ্রহণকারী মনে করেন শুমারের আবারও সেনেটর হওয়া উচিত।
চাক শুমার মন্দের ভালো, চাক শুমারকে যিনি প্রতিহত করতে চাইছেন ওনার চাইতে ভালো হবে। Then we lose a good leader and then যিনি নির্বাচিত হবেন উনি জাতীয় পর্যায়ে কিন্তু উনি তেমন কিছু করতে পারবেন না, এখানে সিনেটর হয়ে বসে থাকতে পারবেন। কারণ আমাদের সংখ্যাগরিষ্ঠ সিনেটর যদি না থাকে এখানে একজন সিনেটর জাতীয় পর্যায়ে কিছু করতে পারবে না।
আমরা যদিও জানি যে চাক শুমার সিনেটের মাইনরিটি লিডার, হাকিম জেফরি কংগ্রেসের মাইনরিটি লিডার, তারপরেও কিন্তু আপনার ওনারা কিন্তু আসলে পুরা ডেমোক্রেটিক পার্টিটার কোনো কন্ট্রোল ওনাদের মধ্যে নাই। ওনারা হলো যে আপনার লেজিসলেটিভ যেই ব্যাপারগুলি ওয়াশিংটনে সেগুলি ওনারা ডিল করছে।
স্টেটের পাশাপাশি সিটিতেও ডেমোক্রেটদের নেতৃত্ব নিয়ে হতাশা তৈরি হয়েছে। সাবেক গভর্নর অ্যান্ড্রি কুমো মেয়র প্রার্থী হিসেবে ডেমোক্রেটদের কাছে সব জরিপে এগিয়ে আছেন। মেয়র পদে আগামী ডেমোক্রেটিক প্রাইমারিতে অংশ না নিয়ে বর্তমান মেয়র এরিক অ্যাডামসের ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা তার সমর্থকদের হতাশ করেছে। এর ফলে সিটি প্রশাসনেও বর্তমান ডেমোক্রেটদের নিয়ন্ত্রণ শিথিল হয়ে এসেছে বলে মনে করছেন নিউ ইয়র্কাররা।
যদি ডেমোক্রেটিক পার্টি ভালো করতে না পারে, আবারও সম্ভাবনা আছে মেয়র এরিক অ্যাডাম নির্বাচিত হওয়ার, কারণ মেয়র এরিক অ্যাডামকে নো ম্যাটার what একটা ডেমোক্রেটিক পার্টি একটা অংশ সাপোর্ট করবেই। At the same time Republican Party যদি ভালো ক্যান্ডিডেট না থাকে তারাও তাকে সাপোর্ট করবে, because president ট্রাম্পের সহায়তা উনি নিয়েছে। So there is a chance that Mayor Eric Adam আবার নির্বাচিত হইতে পারে।
এর মধ্যে কিন্তু ডেমোক্রেটদের যে অন্যান্য প্রার্থীরা আছে তাদেরকে নিয়ে কিন্তু পার্টির থেকে সেরকম কোনো নির্দেশনা এখনো দেওয়া হয়নি।
অন্যদিকে জাতীয় রাজনীতিতে বেশ সক্রিয় আছেন নিউ ইয়র্কের Congress woman Alexandria Ocasio Cortez. Senator Bernie স্যান্ডার্সকে সাথে নিয়ে দেশের বিভিন্ন সিটিতে সমাবেশ করে যাচ্ছেন তিনি। লোক সমাগমও ভালোই হচ্ছে তার জনসভায়, যা উজ্জীবিত করছে অনেক ডেমোক্রেটদের। ডেমোক্রেটদের ঘাঁটি বলেই পরিচিত নিউ ইয়র্ক স্টেট। তবে এবার প্রেসিডেন্সিয়াল নির্বাচনে আগের চেয়ে অনেক বেশি ভোট পেয়েছেন রিপাবলিকানরা। এমন অবস্থায় ডেমোক্রেটদের ভেতর নেতৃত্বের সংকট এই স্টেটে ডেমোক্রেটদের রাজনীতিকে আরো বেশি নাজুক করে তুলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।